তো দর্শক বন্ধুরা আপনারা সবাই জানেন যে আমাদের মহাভারতে একটা যুদ্ধের কাহিনী আছে তো সেই যুদ্ধের নাম হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধে এই কুরুক্ষেত্রের যুদ্ধ সংগঠিত হয়েছিল পাণ্ডবদের মধ্যে এবং কৌরবদের মধ্যে অনেক দিন ধরে যুদ্ধ চলেছিলো আমরা সবাই জানি তো পাণ্ডবরা অ্যাকচুয়ালি পাণ্ডবরা ধর্মের পক্ষে কথা বলে আর যারা কৌরবরা ছিল ওরা অধর্মের পক্ষে কথা বলে তো এই যে ধর্ম এবং অধর্ম মিলে যে যুদ্ধটা হয়েছিল শেষ পর্যন্ত যুদ্ধে জয়লাভ করেছিল আমাদের পাণ্ডবরা এই যুদ্ধটা হয়েছিল অ্যাকচুয়ালি কুরুক্ষেত্রে হ্যাঁ কুরুক্ষেত্রে যুদ্ধটা হয়েছিল অনেক দিন ধরে যুদ্ধটা সংগঠিত হয়েছিল তো শেষ পর্যন্ত জয়লাভ করে আমাদের পাণ্ডবরা কারণ পাণ্ডবরা ধর্মের পক্ষে ওরা অন্যায়কে আশ্রয় দেয়নি এই যে সেই জায়গা এই জায়গাটায় বিশাল বড় এইখানেই আমাদের যুদ্ধটা হয়েছিল আমরা সবাই জানি আমরা এই জায়গাটা দেখে বা এই ভিডিওটা দেখে আমরা এটাই শিক্ষা নেব যে আমরা ধর্মের পক্ষেই কথা বল ধর্মের পক্ষেই আমরা কথা বলবো এবং আমরা ধর্ম অনুসারেই চলবো কোনো অন্যায় কাজ করব না কাউকে ঠকাবো না এবং কারোর সাথে বেইমানি করব না এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের জয় নিশ্চিত সেরকম একটা জায়গায় আসতে পারি নিজেকে খুব ধন্য মনে করছি খুব ভালো মনে করছি খুব সুন্দর জায়গা আপনারা সময় পেলে এখানে চলে আসবেন i'll yeah, be आज जितना भी श्रद्धालु इधर में दूर दराज से आता है चाहे वो मुंबई से आता है दिल्ली से आता है, चंडीगढ़ से आता है बेंगोल से आता है वो भारत का किसी भी कोने से आता है और आने के बाद उसके मन में एक ही सवाल होता है कि मैं जब भी कुरुक्षेत्र की भूमि पर जाऊंगा और फिर उधर में जाके ये सवाल करूंगा उनका सवाल होता है प्रभु जी सीधा साधा सा कि हमें वो लाल मिट्टी तो बताइए कि किधर है क्योंकि उस समय बहुत ही भयानक युद्ध हुआ था और युद्ध के कारण ही वो पूरा का पूरा धरती लाल हो गया लेकिन आज वो लाल धरती अब हमको इधर में दिखाई नहीं देता उस जमाने में ભાલો ભગવાન કૃષ્ણજી ને અર્જુન